আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার চব্বিশ সালে প্রপার ওয়েতে কীভাবে নগদ একাউন্ট ক্রিয়েট করবেন যে কোনো ফোন দিয়ে, সেটা বাটন ফোন হোক অথবা অ্যান্ড্রয়েড ফোন হোক, দুটার মাধ্যমে তোমরা আজকের ভিডিওটি দেখার পরে নগদ একাউন্ট খুব সহজে খুলতে পারবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, বাটন ফোন এবং কি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে নগদ একাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে যে কল অ্যাপস আছে এই কল অ্যাপসের মধ্যে, এবং এখান থেকে আপনি প্রথমে ডায়াল করবেন star one six seven hash লিখে ডায়াল করবেন, এবং কি আপনার যে সিম থেকে নগদ একাউন্ট ক্রিয়েট করতে চান ওই সিমের মধ্যে ডায়াল করবেন এই কোডটা। সো বন্ধুরা, যখনই তোমরা এই কোডটি ডায়াল করবে তখন তোমাদের সামনে এরকম একটা পেজ দেখাবে। তো এখান থেকে বলা হচ্ছে পিন সেট আপ, অর্থাৎ তোমরা যে নগদ একাউন্ট খুলবে নগদের পিন কোডটা এখানে দিয়ে দেবে। তো তোমরা চার ডিজিটে যে কোনো পিন কোড দিতে পারো। তো আমি এখান থেকে পিন কোডটা দিয়ে দিচ্ছি। সো পিন কোড দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে তোমরা সেন্ড যে অপশনটি আছে সেন্ডে ক্লিক করে দিবা। সো বন্ধুরা, সেন্ডে ক্লিক করার পর তোমাদেরকে আবার এরকম একটা অপশন দেখাবে। তো এখানে বলা হচ্ছে পিন সেট আপ, অর্থাৎ কনফার্ম নিউ পিন, অর্থাৎ তোমরা যে পিন কোডটা দিয়েছো আগের পিন কোডটা, এই পিন কোডটা আবার এখানে বসাবে। তো আমি এই পিন কোডটা আবার বসিয়ে দিচ্ছি এখানে। তারপর এখান থেকে আবার তোমরা সেন্ড অপশনে ক্লিক করে দিবা। সো বন্ধুরা, যখনই তোমরা সেন্ড অপশনে ক্লিক করবে তখন তোমাদের কিন্তু নগদ অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। তো তোমরা যারা বাটন ফোন ইউজ করো, বাটন ফোনে কিন্তু তোমরা এরকম একটা অপশন দেখতে পাবে এবং এবং এখান থেকে তোমরা আবার লেনদেন করতে পারবে এবং কি নগদে সব কিছু করতে পারবা। তো এবার আমি তোমাদেরকে অ্যাপসের মধ্যে কিছু সেটিংস আছে যেগুলো তোমাকে করতে হবে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, বা অ্যাপসটা কীভাবে চালু করবে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপটা চালু করার জন্য তোমরা চলে আসবে গুগল প্লে স্টোর এবং এখানে তোমরা সার্চ করবে নগদ। সো যখনই তোমরা নগদ সার্চ করবে তখন তোমাদের সামনে এরকম একটা নগদ অ্যাপস নিয়ে আসবে। তো তোমরা এই অ্যাপটা প্রথমে ইনস্টল করে নেবে। তো আমি ইনস্টল করে তোমাদেরকে পরে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আমি অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। দেন অ্যাপটা ওপেন করো, তোমরা এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। তো এখানে বলা হচ্ছে মোবাইল নাম্বার। আমি তোমাদেরকে প্রথমে যেই প্রসেসটা দেখিয়েছি ওই প্রসেসের মাধ্যমে তোমরা যেই সিমের মধ্যে নগদ অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছো ওই নগদ অ্যাকাউন্টটা বা ওই নগদ নাম্বারটা তোমরা এখানে বসিয়ে দিবে। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। দেন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে তোমরা লগ ইন অপশানে ক্লিক করে দিবে। দেন এখান থেকে তোমরা আবার পিনকোডটা দিতে হবে। তো ওই সময় আমি তোমাদেরকে যে পিনকোডটা দিতে বলেছি ওই পিনকোডটা তোমরা এখানে দিয়ে দিবে। তো আমি পিনকোডটা এখানে দিয়ে দিচ্ছি। দেন তারপর তোমরা এখান থেকে সাইন ইন বলে একটা অপশন পেয়ে যাবে, সাইন ইনে ক্লিক করে দিবা। তারপর তোমার সিমে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে। আর অবশ্যই তোমরা যে সিম দিয়ে নগদ একাউন্ট ক্রিয়েট করবো ওই সিমটা ওই মোবাইলে রাখবা, তাহলে তোমরা খুব ইজিলিভাবে এই ভেরিফিকেশন কোডটা পেয়ে যাবে। তো এখান থেকে আমি এল অপশনে ক্লিক করে দিচ্ছি। ওকে, যখন আমি এল অপশনে ক্লিক করে দিলাম তখন আমাদের কিন্তু এরকম একটা অপশন দেখাচ্ছে। তো এখানে বলা হচ্ছে নগদে অ্যাপে স্বাগতম, অর্থাৎ আমি এখন নগদ অ্যাপসে প্রবেশ করতে পারবো। তো আমি এখান থেকে পরবর্তী যে অপশনটি আছে এখানে টাচ করে দিব। সো বন্ধুরা, আমার কিন্তু নগদ অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আমি কিন্তু এখান থেকে ইচ্ছা মতো কিন্তু লেনদেন করতে পারবো, ক্যাশ আউট করতে পারবো, সেন্ড মানি করতে পারবো, মোবাইল রিচার্জ করতে পারবো, অ্যাড মানি করতে পারবো এবং কি ব্যাংকের কার্ডের মধ্যে টাকা পাঠাতে পারবো। তো এই প্রসেসটা ছিল দুই হাজার চব্বিশ সালে প্রপার ওয়েতে নগদ অ্যাকাউন্ট খোলার প্রসেস। তো তোমরা যদি এই ভিডিওটি দেখে থাকো তাহলে তোমরা খুব সহজে বাটন ফোন এবং কি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ইজিলিভাবে তোমরা নগদ একাউন্ট ক্রিয়েট করতে পারো।
সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা আর শেয়ার করবা তোমাদের ফ্রেন্ডদের কাছে, তাদেরকেও এই বিষয়টা জানিয়ে দিবা, তারা যেন সঠিক ও প্রপার ওয়ে থেকে নগদ একাউন্ট ক্রিয়েট করতে পারে। সো চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকে তারা অবশ্যই পেজটি ফলো করে দিবা। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।